দর্শক দেখেন এখানে অবশ্য একটা জাল বের পেয়ে হুজুর মনে হয় একটা জাল নিল, জালটা একটু দেখান দেখি, এটা কি হাতে বানানো? তো দর্শক হাতে বানানো আট হাত মনে হচ্ছে না, হাতে বানানো আট হাত জাল। তো আসসালামু আলাইকুম হুজুর, এটা কত দিয়ে নিছেন?
পনেরোশো।
পনেরোশো না এক হাজার। তো দর্শক দেখেন এটা হাতে বানানো আছে, মেশিনও আছে নাকি, নাকি সেকেন্ড হ্যান্ড?
না,
না, নতুন নতুন কালার করা, এমনি কালার করা নতুন।
নতুনই পনেরোশো। তো দর্শক দেখেন বলছে নতুনই পনেরোশো টাকা হাতে বানানো। তো যাই হোক আমি দোকানের সঙ্গে কথা বলবো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে বিভিন্ন ধরনের জাল আছে আর কি। এর আগে অবশ্য চায়না জাল দেখছিলাম এখানে, যাই হোক আজকে মনে হয় দেখতেছি না। তো দর্শক অনেক জাল আছে, এগুলো এনারা বিভিন্ন জায়গায় অনলাইনে বেচা কেনা করেন, পাইকারি করে দিয়ে থাকেন।
খালি ভালো না, খালি ভালো না, যতদিন ব্যবহার।
দেখেন এখানে ওই পাশে আর অনেক জাল আছে, এগুলো সম্পর্কে আপনাদের জানাবো। তো আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো বেশ আমার চাচা অনেকগুলো জাল নেয়, আজকে মনে হয় চায়না জাল দেখতেছে না চাচা?
ভাই আজকে চায়না জাল মনে করতে পারি নিয়ে আসতে পারিনি দর্শক, একটু অর্ডার অর্ডার দেওয়া আছে, মালে আসবে।
ও মাল আসবে না। তো আজকে কতগুলো জাল নিয়ে আসছেন?
জাল নিয়ে আসছি আপনার মনে করেন আঠারো বিশ পিস,
আঠারো বিশ পিস না, মোটামুটি বেচা কেনা তো ভালো হয়।
মোটামুটি বেচা কেনা করি।
আচ্ছা, তো হাতে বানানো একটা যদি আমাদের দেখাইতেন।
হ্যাঁ, হাতে বোনানো জাল আছে,
তো দর্শক দেখেন সবার হাতে বানানোর চাহিদা একটু বেশি আর কি। এর মেইন কারণ হচ্ছে মেশিনে বানানো জালটা গোটা বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু হাতে বানানো জালটা হয়তো সব জায়গায় পাওয়া যায় না,
কঠিন, হাতে বোনানো পাওয়া যায় কঠিন, দাম একটু বেশি।
কঠিন, দামটা একটু বেশি। হ্যাঁ, এটা কেমন ফাঁস এটা?
এটা আপনার ময়াশীল, মানে ময়া ধরবে মাছ, এটা জাল ধরো।
না এটা মাঝারি না ছোট ফাঁস?
এটা মানে ছোট পাশ, পাশ ছোট,
তো দর্শক ছোট বা ছোট ছোট মাছও ধরতে পারবেন আর কি আপনারা। এবং
পাশ ছোট আছে, যে মাল দেখলে এভাবে বুঝতে পারবে, এরকম মেলান দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে বুঝবো যে এটা মানে হাতে বানানো অরিজিনাল?
এটা যে আপনার, হ্যাঁ এটা যে আপনার যে মাল হবে, এটা এটা হবে মাল।
একটু দেখাই দেন দর্শকদের।
হ্যাঁ এটা বাড়তি, এটা বাড়তি, হ্যাঁ এটা বাড়তি, এটা বাড়তি, হ্যাঁ এটা এগুলো বাড়তি, এরকম ভাবে বাড়তি করে জালটা তৈরি হয়।
এই যে মাল, এই যে একটা করে প্রতি প্রতি লাইনে একটা করে বাড়ানো হয়েছে,
এটা হলো বাড়তি হলে বলা জালটা ভালো পারা হয়েছে।
তৈরি হয়েছে, মানে প্রতি লাইনে একটা করে বাড়ানো হয়েছে। তো দর্শক আপনারা দেখে বুঝতে পারলেন, এবং এটা সম্পূর্ণ হাতে বানানো, বেশ ভালো জাল আর কি, বেশ বড় সড়ো, এবং এটা একবারে রেডি আছে না?
হ্যাঁ একবার রেডি, সহকারী আছে।
তো দর্শক একবারে রেডি, নিয়ে যায় শুধু মাছ মারবেন আর কি। এবং আপনাদের এলাকায় কি বলে জালের নাম?
এটা হলো তৌরা জাল বলে, তৌরা জাল,
তৌরো জাল বলে। এবং দর্শক দেখেন আমি অবশ্য আপনাদের বলছিলাম কার এলাকায় কি বলে, কেউ বলছে তোরা জাল, খেপলা জাল, সিটকি জাল, ঝাকি জাল, কনুই জাল, অভাব নাই, অনেক রকম নাম বলছে আমাকে।
তৌরা জাল, খেপলা জাল, কেউ বলে ছিটকি জাল, হ্যাঁ ঝাকি জাল।
যাই হোক আমার সবগুলো নাম মনে নাই, কমপক্ষে বিশ জনের নাম বলছে, এলাকা ভেদে নাম আলাদা। তো এটা এরকম, এগুলো কিরকম দামে বেচা কেনা হয়?
এগুলো বিক্রি হয় আপনার দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার, মানে জালের কোয়ালিটির উপর দাম।
দুই হাজার বাইশশো পঁচিশশো। আচ্ছা জালের ওপরে, হ্যাঁ জালের কোয়ালিটির উপর দাম হয় আর কি।
হ্যাঁ জালের কোয়ালিটির উপর দাম হয়।
তো দর্শক দেখেন অনেকে খেওয়া দেয় দেখায় আর কি। আর এখানে আমরা মেশিনের দেখতে পাচ্ছি, মেশিনে গুলো কিরকম দামে বেচা কেনা হয়?
হ্যাঁ এই যে মেশিনের আছে, এগুলো আপনার নেট জাল, এগুলো আপনার মনে বিক্রি হয় সাতশো, আটশো, বারোশো এরকম, সাত হাত, আট হাত, মানে সব ধরনের পাওয়া যায়।
এগুলো পুরো বাংলাদেশে বিক্রি হয়, এটা সব জায়গায় পাওয়া যায় আর কি এগুলো। তো দর্শক দেখেন সাত আট আট সাতশো আটশো করে বিক্রি হয়, কিন্তু ইউনিক হচ্ছে হাতে বানানো জালগুলো, এগুলো সব জায়গায় পাওয়া যায় না।
নয় হাত
তবে এগুলো মোটামুটি দুই হাজারের আশেপাশে কিংবা উপরে বেচা কেনা হচ্ছে, রেডি আছে। বিভিন্ন জাল দেখতে পাচ্ছেন। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে, হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো কেউ যদি কাঠি ছাড়া নিতে চায়, সাদা জাল না, এটাই রং করা, এটা সাদা একবারে নিউ ব্র্যান্ড নিউ আর কি।
কালারিং জাল আছে, সাদা জাল আছে, হ্যাঁ সাদা জাল আছে, একবার সাদা নিউ করা আছে, কালারিং আছে, সব ধরনের পাওয়া যাবে।
তো এটা কত হলে বেচা কেনা হবে এগুলা?
যার যেটা চয়েস হয় সে নিতে
এগুলোর দাম কেমন হবে?
এটা এটার দাম আসবে আপনার দুই হাজার পঁচিশশো এরকম।
তো দর্শক দেখেন মোটামুটি দুই হাজার পঁচিশশো টাকাতে জাল। এটাও মনে হয় হাতের নাকি? দেখ ভাই একটু দেখাই দেন আমাদের ভাই। তো বেশ দেখেন এগুলো হাতে বানানোর জাল, এটা একটু বড় ফাঁস না, একটু বড় মাছ মারার জন্য।
একটা পাশ বড়, পাশে বড় হবে, জাল বড় হবে, লম্বা হবে।
আচ্ছা, কয় হাত এটা?
এটা আছে নয় হাত।
নয় হাত। তো চাচা এটা কিরকম দামে বেচা কেনা হবে?
এটা আপনার হয়তো এক দু একশো টাকা বেশি হবে।
তো দর্শক দেখেন এটা বলছে দুই একশো বেশি আর কি, যাই হোক দুই হাজার পঁচিশশো করে এগুলো বেচা কেনা হবে। ও আপনাদের এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠায় দেন না?
হ্যাঁ, শহরে বিভিন্ন জায়গায় আমরা মাল পাইকারি দিই, আমরা সিলেটে দেই, বাগেরহাট দেই, খুলনা দেই, এরকমভাবে আমরা পাইকারি করি সবসময়।
আচ্ছা, তো দর্শক দেখেন এনারা মেইনলি পাইকারি ব্যবসা আর কি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাইকারি দেন, আপনারা চাইলে এদের কাছ থেকে এগুলো জাল সংগ্রহ করতে পারবেন। তো চাচা দেখা যাবে অনেকে এই সমস্ত জাল সংগ্রহ করতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
ফোন নম্বর দেওয়া আছে আমার zero one seven one three বিরাশি দশ একাত্তর।
আচ্ছা, তো চাচা আপনার নাম?
শাহজাহান, বীরগাধার সর্দারপাড়া,
শাহজাহান চাচা। তো বেশ দেখেন আমাদের শাহজাহান চাচা আর কি, বাসা কোথায়?
বীরগাধার সর্দারপাড়া, কাহালু থানা।
আচ্ছা, তো কাহালু থানায় কি, বগুড়া জেলা কাহালু থানায়। আপনারা চাইলে এগুলো জাল এদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। ঠিক আছে ভাই। তো বেশ দেখেন এখানে আর অনেক জাল দেখতে পাচ্ছি, দেখি যে অভাব নেই আর কি। দর্শক এই হাটে কত ধরনের যে জালের বেচা কেনা হয়, দেখি আমরা আরো বেশ কিছু আহ জালের দাম জানাবো। দর্শক দেখেন এই হাটে বিভিন্ন আপনারা অনেকে কট সুতোর জাল আছে, দেখেন এখানে শুধু জাল আছে, দেখেন এগুলো মেশিনের তৈরি আছে, আর অনেক ধরনের জাল আছে। তো চাচা ভালো আছেন না? এই তো চাচা, তো বেশ দেখেন আর অনেক ধরনের জাল আছে। আপনাদেরকে আসলেই মানে আমার মনে হয় ধাপেরহাটে যত জালের আমদানি হয়, আমার মনে হয় একটা দিন শুধু আমার জালের ভিডিওই করতে হবে আর কি, তাহলে হয়তো আমি শেষ করতে পারবো। মানে এত পরিমাণে জালের আমদানি হয়। দেখেন আমি হয়তো সুন্দর একটা দোকান দেখতে পাচ্ছি, ওই দোকানে অবশ্যই যাবো আমরা। তো দর্শক দেখেন অবশ্যই চাচার ভিডিও অবশ্যই এর আগেও করছিলাম, মোটামুটি বেশ ভালো ভিউ হয়েছিল। তো দর্শক দেখেন যে এখানে কট সুতার জাল দেখতে পাচ্ছি আর কি। তো চাচা ভালো আছেন না? তবে যে কট সুতোর জাল আছে দেখে দেখেন এই যে এগুলো অনেকেই দাম দিতে চাইছিলেন আর কি, এগুলো মোটামুটি আমার মনে হয় যে দুই হাজারের আশেপাশে বেচা কেনা হচ্ছে। তো এর আগে অবশ্যই চাচার আমি একটা ছবি নিয়েছিলাম, যাই হোক ওই ভিডিওটা মোটামুটি দুই তিন লাখ দেখলাম ভিউ হয়েছিল। তো দেখি এগুলো সম্পর্কে তথ্য জানাবো আমরা। দেখেন এগুলো বেচা কেনা চলতেছে, চাচার এখানে শত শত জাল আছে, আমি ডিটেলস আপনাদেরকে জানাবো, মানে এত সময় নাই আর কি। দেখেন যে এখানে তবে এগুলো মেশিনের জাল তাই না, এগুলো কিরকম দামে বেচা কেনা হয়?
মিশিং মিশিং হ্যাঁ, মারাটা কি মারা
কিরকম দামে বেচা কেনা হয়?
এলা ছয়শো সাতশো আটশো।
তো দর্শক দেখেন একেবারে ছয়শো সাতশো আটশো করে বিক্রি, ছোট ফাঁস একেবারে সব মাছ, মানে যা বের হবে ঢুকবে বের হতে পারবে না, ছোট বড় যাই হোক।
হ্যাঁ, ছোট বড় সব।
তো দর্শক মলা ঢেলা পুঁটি ডার্গিয়া যে ধরনের মাছ আছে সব একে ঢুকলে বের হতে পারবে না। মোটামুটি তো সাতশো আটশো করে এগুলো বেচা কেনা হয় আর কি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।